ঘরে যার দাম নাই, বাইরেও তিনি সম্মান পান না। হরহামেশা শোনা কথাই হতে চলেছে সত্যি। ঘর থেকে তাড়া খেয়ে ঘোড়া রেখে পালানো তাকেও আর কেউ রাখতে চাইছে না। যে দেশের মুখে হাসি ফোটাতে তিনি সব দিলেন, জলের ট্রানজিট, স্থল ট্রানজিট, রেল রুট, সবই দেশের মানুষকে বুঝিয়ে ঝুট তুলে দিয়েছেন দাদাদের হাতে। খাই খাই করা দাদারা যত চেয়েছেন ততই পেয়েছেন। তাদের সেভেন সিস্টার্সে যাওয়ার সময় বাঁচাতে বর্ডার নিরাপত্তার কথা ভুলে সবই দেয়া হয়েছিল তাদেরই হাতে তুলে। যাদের জন্য সর্বনাশকে তোয়াক্কা করলেন না তিনি, সব উজাড় করে দিলেন হাসি মুখে। তিস্তার পানি চাইলেন না, ফারাক্কা হিস্সা নিয়েও কোনো কথা তুললেন না। আদানির থেকে কিনলেন অন্যায্য দামে বিদ্যুৎ। সমুদ্র বন্দরেও যাদের করতে দিলেন অবাধ নোঙর, তারাই এখন মুখ ঘুরিয়ে নিয়েছে। এখন সোজা কথায় তিনি বোঝা, তাকে ছুঁড়ে ফেলতেই সহজ কোনো পথ খোঁজা। যেই সেভেন সিস্টার্সের যাতায়াত সহজ করতে তিনি, মানে এদেশের আপা, সব করলেন, এমনকি দেশের রেল ও সড়ক যোগাযোগকেও ওদের কথা মাথায় রেখে ঢেলে সাজালেন, সেই সেভেন সিস্টার্সই এখন দাঁড়িয়েছে আপার বিপক্ষে। তারাও আপাকে নিয়ে ভয় পাচ্ছে, তারাও আর বিপদ বাড়াতে চায় না। তারা মনে করছে আপাকে নিয়ে ভারত বেশি চাল চাললে যা কিছু পেয়েছিল সস্তায়, তার পুরোটাই চলে যেতে পারে অনাস্থায়। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো বা সেভেন সিস্টার্সে একটি জরিপ চালানো হয়েছে। তাতে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। নরেন্দ্র মোদীর পরম মিত্র দেশ পলাতক শেখ হাসিনাকে রাখার বিপক্ষে অবস্থান নিয়েছেন তারা। তারা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিপক্ষে। সাম্প্রতিক একটি অনলাইন জরিপে এই অঞ্চলের অধিকাংশ মানুষ মনে করেন বাংলাদেশ ভারত সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে নিজ দেশে ফেরত পাঠানো উচিত। তবে ভারত সরকারের বর্তমান অবস্থান নিয়ে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে NE পরিচালিত Mood of the North East শীর্ষক জরিপের ফলাফলে দেখা গেছে, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের অংশগ্রহণকারীদের মধ্যে 55% মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। ভারতীয় গণমাধ্যমগুলোতেও সেই সাথে ভিন্ন সুর। ঘড়ির কাঁটার সাথে পাল্লা দিয়ে তারাও ভোল পাল্টাতে শুরু করেছে। এতদিন যারা একনিষ্ঠভাবে আপাকে সমর্থন দিত, তারাই এখন জরিপ আর জনমতের নামে আপা বিরোধী ক্যাম্পেইন শুরু করেছে। যে ক্যাম্পেইনে রাষ্ট্র ভারতের সুরও পরিষ্কার। তারা আর শ্বেত হস্তি পালতে চায় না। ফল না দিতে পারলে যেমন ফলদায়ী বৃক্ষের প্রয়োজন ফুরায়, তেমন ভারতেও আপার প্রয়োজন ফুরিয়ে যাচ্ছে। তাই তো তারা নানা বাহানায় জরিপের নাম করে আদতে ঝিকে মেরে বউকেই শেখাচ্ছে। ইশারা ইঙ্গিতে বলে দিচ্ছে, আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে আপা, এবার আসতে পারেন।
সেই প্রক্রিয়ার অংশ হিসেবেই হয়তো আপাকে লাইভে আনা হচ্ছে, যাতে বাংলাদেশ অনবরত চাপ দিতে থাকলে দিল্লি আপাকে সহজেই বলতে পারে, আপনার এই আচরণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত, আপনাকে রাখাও তাই অসম্ভব হয়ে পড়েছে।